হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের সাথেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। কিন্তু কোনো টাল টাল নাই। এই চাকা যে বেঁকা হয়েছিল, তুমি কি ভাবছিলে হবি না? এটা ভাবছিলে কিছু?
শোনো, আমার বুকি বল আছে, তোমার কাছে আনলে হবে।
হ্যাঁ,
আমার বুকি বল আছে বলে আমি তোমার কাছে নিয়ে আসি, তুমি ঘুরেও দিলে আমি আমার ঘুরে যাইনি। হ্যাঁ, তুমি লো হবে না, না নিয়ে চলে যাও।
তো দেখতেই পাচ্ছ এই রিংটা বেঁকা ছিল, এই রিংটা কিন্তু আমরা এখন সোজা করে ফেললাম। আর যেটুকু টাল আছে ওইটুকু টাল ডাইসের ভিতর দিলে উঠে যাবে। এটাই সেই বেঁকা রিংটা ছিল। তো আমরা এখন টালটা তুলে দিলাম। কিসে এডি হয়েছিল, কিসে বেঁকা?
প্রায় বেলা টলের নিচে পড়ছিলি বলে জিয়ার ওটার
টলির নিচে।
টলি তুলে দিলি।
এইটা মানে টলিতে তুলে দিছিল বলে আর কি এই সমস্যাটা হয়েছে। গাইস, আমরা এখন এই রিংটার যে টালটা ছিল আর কি, এই টালটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে ওই টালটা আমরা অ্যাকোয়েট করে ডাইসের মধ্যেখানে মনে করেন যে রিংটা এখন বসাই দিলাম, দিয়ে নাট টাট দিয়ে টাইট দিয়ে দিলাম। যেটুকু টাল ছিল সেটুকু টাল কিন্তু এখন এই চাপেই উঠে যাবে। তো এখন আর কি আমরা যে রডগুলো ব্যাক হয়ে গেছিলো এটা সোজা করে এখানে ঝালাই করে দেবো, তাহলে কিন্তু চাকাটা ওকে হয়ে যাবে। আর যাদের যাদের এরকম ডাইস লাগবে তা আমাদের সাথে যোগাযোগ করবেন, তো অবশ্যই ডাইস আমরা দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডাইস দিতে পারবো। অবশ্যই আপনারা আসবেন আমাদের এখানে, এসে দেখে শুনে তবে ডাইস নিয়ে যাবেন, সমস্যা নাই। এই ডাইসটা মনে করেন যে আমরা যেভাবে করি দেখাই আর কি, ধরেন এই সাইড দিয়ে আপনি ঝালাই করলেন, করার পরে এবারে রিংয়ের ভিতরে তো ঝালাই মারবেন। এবার রিংয়ের ভিতরে ঝালাই মারতে হলে একবারে আমাদের এখানে কমপ্লিট, এইভাবে করে ধরে নিয়ে আমি দেখাই এক হাত, হ্যাঁ এই যে এখন আপনি যে রিংয়ের ভিতরে ঝালাই করেন আর কি, এই যে গ্যাপটুকু দেখছেন, এর ভিতরে স্টিক দিয়ে ঝালাই করলে ঝালাই হয়ে যাবে। এক প্যাচ করে এরকম ঘুরাই নেবেন আর ঝালাই করবেন, তাহলেই কিন্তু কমপ্লিট। আচ্ছা, এই পার্ট ঝালাই হলো। এখন রিংয়ের এই নিচ পার্টে যে কীভাবে ঝালাই করবেন আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এটি খোল, এটির ভিতরে ঢুকাতে, হ্যাঁ আসলে এটা একটা সেফটি করা যাতে পড়ে টড়ে না যায় রিং। এখন রিংয়ের এই পাশ ঝালাই করবেন। আচ্ছা, এখন রিংয়ের এই পাশ ঝালাই করতে হলে পরে এই যে এখান থেকে ঝালাই করবেন একটা করে, ওই তলেও গ্যাপ আছে, তলেও ঝালাই হবে, এরকম করে ঘুরাই দিয়ে এই পাশ ঝালাই করবেন। তাহলে কী হলো, রিংটা মনে করেন যে একবার ডাইসের ভিতরেই থাকলো, একবারে চারিদিক ঝালাই মানে কমপ্লিট হলো, একবারে চাকাটা বাড়ায় আসলো, তাহলে কিন্তু রিংটাতে পরবর্তীতে আপনি ঝালাই করবেন যে টাইনি যাবে এরকম কোনো অপশন নাই। রিং একবারে ডাইসের ভিতরে কমপ্লিট হয়ে চাকা বাড়াই আসবে। তো এরকম ডাইস যাদের যাদের লাগবে তো আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা ডাইস দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন। আর রিংটা আমি ঝালাই কমপ্লিট করার পরে গাড়িতে লাগানোর পরে একটা ভিডিও নিয়ে আসছি যে এই বেকারিং মানে কতটা সোজা হলো আর কি। কিন্তু চাকাটা কিন্তু লাগাই দিলাম, কিন্তু কোনো টাল টাল নাই, দেখতেই পাচ্ছেন। তাহলে চাকা যে বেঁকা হয়েছিল, তুমি কি ভাবছিলে হবি না, এটা ভাবছিলে কিছু?
কিন্তু আমি শোনো, আমার বুকি বল আছে, তোমার কাছে আনলে হবে।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, চাকা তো সোজা তো করে দিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা যে যে দেখছিলে চাকা বেঁকা, শেষে কি বলবি না,
সে আবার কি বলবেন? সে তো এখন আমার বুকি বল আছে বলে আমি তোমার কাছে নিয়ে আসি, তুমি ঘুরেও দিলে, আমি আমার ঘুরে যাইনি। হ্যাঁ, তুমি লোক হবে না, না নিয়ে চলে যাও। হুম,
পরে যাই হোক আবার ঠিকঠাক করে দিতে দিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই রডের চাকা যদি বেঁকা হয় তাহলে সোজা করা তো সম্ভব নাকি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
যদি কারো বেঁকা হয় তাহলে কি সোজা করা যাবেন তো?
হ্যাঁ,
তাহলে কিছু বলো, এই যে গাড়িটার ব্যাপারে কিছু বলো।
তো তাই তো, ওই গাড়ি তো চাকা মেকা হলে তো সারা যায়, আমার এটা তো সারতেই পারে, আমার দিল সারি সব বাতিলটা।
এই আশপাশে যে দাঁড়িয়ে মনে করো চাকা টাকা বেঁকা হয় আর কি, ওরা কি আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারে পারে, আমি দিয়ে পাঠাবো তো, আমি পাঠাবো।
আসি আসি আসে, অনেকজন আসে, আসি শাড়ি টাড়ি নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার এই চাকা তো বাতিল হয়ে গেছিল, এই চাকা এমন কোনো লোক নাই যে চাকা তোমাকে তুলে দিবি ঠিক করি, যে বেঁকা হয়েছিল।
বাতিল বাতিল। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে,
তো যাই হোক, এই গাড়ির চাকা যদি কারো বেঁকা হয় আমাদের কাছে আসবেন, তো আমরা সোজা করে দেবো, যেভাবে হোক সোজা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ
আর যদি কারো যদি নতুন চাকা লাগে নতুন চাকাও দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি কারো ডাইস লাগে তো আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন, ডাইসও দিতে পারবো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন।